গল্পের নাম শব্দহীন কোলাহল। মানুষটা কথা বলে না, তার মুখে কোনো ভাষা নেই, কিন্তু তার কান আছে। এমন এক কান যা বাইরের শব্দ শোনে না, শোনে মানুষের ভেতরের চিৎকার। সে মনের কথা পড়তে পারে। পৃথিবীর সমস্ত মানুষের মনের ভেতর চলতে থাকা অবিরাম কোলাহল তার মস্তিষ্কে সবসময় বাজতে থাকে। তাই হয়তো সে চুপ। বাইরের জগতে সে নীরব দর্শক, কিন্তু তার ভেতরের জগৎটা বড়ই ক্লান্তিকর। কলকাতার ব্যস্ত রাস্তা, অফিস টাইমের ভিড়, মানুষটা ফুটপাত দিয়ে হাঁটছে। তার নাম কেউ জানে না, তার পরিচয় কেউ চায় না। চারপাশটা তার কাছে এক অদৃশ্য রেডিওর মতো। পাশ দিয়ে এক সুটেড বুটেড ভদ্রলোক হেঁটে যাচ্ছেন। বাইরে তিনি ভীষণ স্মার্ট, হাতে দামি ঘড়ি, কিন্তু মানুষটা শুনল তার মনের আওয়াজ। ইস, আজকেও দেরি হয়ে গেল। ক্লায়েন্টটা যদি হাতছাড়া হয়ে যায়, বস আর চাকরি রাখবে না। ইএমআইটা বাউন্স করলে তো সর্বনাশ। ভদ্রলোকের কপালে বিন্দু বিন্দু ঘাম। শিক্ষিত, ধনী, কিন্তু মনে এক বুক ভয় আর দুশ্চিন্তা। একটু এগিয়েই ট্রাফিক সিগন্যাল। একটা দামি গাড়ির ভেতর বসে এক মহিলা জানলা দিয়ে বাইরে তাকাচ্ছেন, মুখে বিরক্তি। তার মনের ভেতরটা বিষাক্ত। এই রিকশাওয়ালাগুলো রাস্তাটা পুরো জ্যাম করে দিল, এদের জন্যেই দেশটা এগোচ্ছে না। উফ, এসিটাও কি কাজ করছে না ঠিকঠাক? মানুষটা দীর্ঘশ্বাস ফেলে। বড়দের মন বড় জটিল, সেখানে শুধুই হিসেব নিকেশ, হিংসা আর তাড়াহুড়ো। কেউ সুখী নয়। হঠাৎ মানুষটার চোখ পড়ল রাস্তার ধারের একটা ধুলোমাখা গাছের দিকে। মুহূর্তেই তার মস্তিষ্কের যন্ত্রণাটা কমে গেল। গাছেরা কথা বলে না, তারা শুধু অনুভব করে। মানুষটা শুনল গাছের মন, স্নিগ্ধ, শান্ত, এক ফোঁটা জলের অপেক্ষা, কোনো অভিযোগ নেই। গাছটার নিচেই এক রাস্তার কুকুর কুণ্ডলি পাকিয়ে ঘুমাচ্ছে। তার মনেও কোনো জটিলতা নেই। সেখানে শুধুই উষ্ণ রোদ, একটু আদর আর এক টুকরো রুটির স্বপ্ন। আর একটু দূরে এক ভিখারি মায়ের কোলে একটি ছোট্ট শিশু। শিশুটি মানুষটাকে দেখে ফিক করে হেসে দিল। মানুষটা থমকে দাঁড়াল। এই একমাত্র শব্দ যা তার কানে মধুর মতো বাজে। শিশুটির মনে কোনো ভাষা নেই, কোনো দুশ্চিন্তা নেই। সেখানে শুধুই রঙিন আলো, মায়ের গায়ের গন্ধ আর আনন্দ। মানুষটা শিশুটির দিকে তাকিয়ে হাসল। এইটুকু সময়ের জন্য সে শান্তি পেল। এরপরই শুরু হল আসল পরীক্ষা, মেট্রো স্টেশন। এসপ্লানেড স্টেশনের এসকালেটর দিয়ে নামতেই যেন হাজারটা মৌমাছি একসাথে গুনগুন করে উঠল তার মাথায়। পাতাল রেলের বদ্ধ বাতাসে মানুষের মনের বিষ যেন আরও গাঢ় হয়ে ওঠে। প্ল্যাটফর্মে তিল ধারণের জায়গা নেই, ট্রেন ঢুকছে। মানুষটা ভিড়ের মাঝে চুপচাপ দাঁড়িয়ে, কিন্তু তার চারপাশে চলছে মানসিক যুদ্ধ।
ট্রেনের দরজা খুলতেই শুরু হলো ধাক্কাধাক্কি। কেউ মুখে কিছু বলছে না, সবাই ভদ্র, কিন্তু মনের ভেতর। এক যুবক কনুই দিয়ে গুঁতো মেরে ঢুকল। তার মনের আওয়াজ, সর বেটা, আমাকে আগে ঢুকতেই হবে, কর্নারের সিটটা ফাঁকা, ওটা আমার চাই, কেউ যেন বসে না পড়ে। একজন বয়স্ক লোক লাঠি হাতে দাঁড়িয়ে। তার সামনের সিটে বসা এক তরুণ মোবাইলে গেম খেলছে। তরুণের মন বলছে, ধুর, বুড়োটা আমার দিকেই তাকাচ্ছে, ধুর, এখন চোখ তুলে তাকালেই সিট ছেড়ে দিতে হবে, তার চেয়ে বরং গেম খেলি, যেন দেখিনি। মানুষটা একটা হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছে। তার সামনেই সিটে বসা এক মহিলা। তিনি আর চোখে পাশের জনের শাড়ির দিকে তাকাচ্ছেন। তার মনে জ্বলছে হিংসার আগুন। ওমা, এই শাড়িটা তো সেই বুটিকের, ওনার কি এত টাকা আছে, নাকি নকল? নিশ্চয়ই নকল। ট্রেন ছুটছে সুড়ঙ্গ দিয়ে, অন্ধকার। চাকার শব্দ ছাপিয়ে মানুষের কানে বাজছে এই হাজারো মানুষের লোভ, লালসা, ভয় আর হিংসার চিৎকার। কেউ কথা বলছে না, পিন পতন নিস্তব্ধতা কামড়ায়। কিন্তু মানুষটা জানে এই নিস্তব্ধতা মিথ্যে। আসলে এখানে কেউ কাউকে জায়গা দিতে চায় না, কেউ কাউকে ভালোবাসে না, সবাই নিজের নিজের স্বার্থের খাঁচায় বন্দী। মানুষটা চোখ বন্ধ করল। সে কথা বলে না, কারণ বলার মতো আর কিছু অবশিষ্ট নেই। সে শুধু অপেক্ষা করে, কবে ট্রেন থামবে, কবে সে আবার কোনো শিশুর দেখা পাবে বা কোনো অবলা প্রাণীর, যেখানে ভাষা নেই কিন্তু ভালোবাসা আছে, যেখানে শব্দ নেই কিন্তু শান্তি আছে। ট্রেন থামল, দরজা খুলল, মানুষটা ভিড় ঠেলে বেরিয়ে এলো, একা, এক বুক নিঃশব্দ হাহাকার নিয়ে।